পুজো হোক বা কোনো বিশেষ দিন, আমিষ ছাড়া কি বানাবেন সে কথা ভাবছেন? তাহলে চটজলদি বানিয়ে ফেলুন এই রেসিপিটি। বাই the way, আপনারা দেখছেন TestyMasala. TestyMasala চ্যানেলে আপনাদের আমি স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি দই পটল। দই পটল বানানোর জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সব পটলগুলো ভালোভাবে ভেজে নেব। আমি প্রথমে পটলগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর ওপর আর নিচে সামান্য একটু করে কাট দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে পটলগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে সমস্ত পটল প্যান থেকে তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এটা 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নেব আর এর মধ্যে অ্যাড করে দেব tomato puree. Tomato puree add করে আমি এটা লো ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ গরম জল। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ চিনি। আর এর মধ্যে দিয়ে দেব কাজু চালমগজ বাটা। এবার মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল।
পটলটা আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টক দই। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে গ্যাসটা রেখে আমি এটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এতে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ গরম জল। এবার এটা আমি কাভার করে দেব 5 থেকে 7 মিনিটের মতো। এবার ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা পাউডার। এটা সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। বাস, এটা সামান্য নাড়াচাড়া করলেই রেডি নিরামিষ দই পটল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পারলে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। আজকের মতো চলি, টাটা।